তথ্য নেওয়ার জন্য, যে তথ্যের বিনিময়ে সাংবাদিকরা তাদের পত্রিকা, টিভি মাধ্যম, হ্যাঁ, এসবের মাধ্যমে প্রকাশ করবে। কিন্তু আপনারা আপনাদের দলীয় নেতাদের উপরে যতটুকু না আক্রমণ করেছেন, তার চেয়ে বেশি আক্রমণ করেছেন আপনারা আমাদের সাংবাদিকদের উপর। তাই আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সামনে যেন এই ধরনের আর কোনো কাজ আপনারা কোনো সাংবাদিকের বিরুদ্ধে করতে করার সাহস করবেন না। তাহলে গাজীপুর সহ সারা দেশে বৃহত্তর আন্দোলনে নেমে পড়বে। যেমন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম আগামীকাল বিশ তারিখ কলম বিরতি ডাক দিয়েছেন, যেন আমরা সকলেই এই কলম বিরতিকে সমর্থন জানাই। তারই প্রতিবন্ধকতায়, তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই মানববন্ধন ডেকেছি। মানববন্ধনের উদ্দেশ্য সারা দেশে যেন আর কোনো সাংবাদিক নির্যাতন না হয়, আমরা সেই দিকে খেয়াল রাখবো। আর বাংলাদেশ পুলিশ, অন্যান্য প্রশাসনিক দপ্তর যেমন তেমন পুলিশ যদি কোনো সাংবাদিকের সামান্য বিন্দুমাত্র ত্রুটি পায়, সাথে সাথে তাকে হ্যান্ডকাপ লাগায়। কেন? সাংবাদিক কি সন্ত্রাস? সাংবাদিক কি কোনো গুন্ডামি করে? ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সারা দেশের সাংবাদিকদের নির্যাতন, হামলা মামলার প্রতিবাদে যে মানববন্ধন, মানববন্ধনের সভাপতি উপস্থিত আছেন সিনিয়র ভাই আমাদের শহীদ ভাই, বুলবুল ভাই সহ অনেক সহকর্মী, সকলকে আসলে আন্তরিক শুভেচ্ছা জানাই যে আমাদের ডাকে তারা সাড়া দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমাদের মানববন্ধনের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে সারা দেশে সাংবাদিকদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, সাংবাদিকদেরকে পেলেই এই মারধর করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের উপর হামলা করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের নামে মামলা সাজানো হচ্ছে। এই মামলা হামলা যাতে আর না করতে পারে কতিপয় সন্ত্রাসীরা। কতিপয় সন্ত্রাসী বলতে আমরা আসলে জানি বর্তমান রাষ্ট্রের একটি দল আছে যারা যা তাদের নিজেদের আধিপত্য বিস্তার করতে গিয়া যখন দেখে যে সাংবাদিক, তখনই তারা সেই সাংবাদিকদের উপর হামলা চালায়। আমরা আসলে যেমন আপনারা দেখেন গত পরশু দিন কাপাসিয়ায় ঘরোয়া মিটিং, একটি ঘরোয়া মিটিংয়ে সাংবাদিকরা গিয়েছিল, আমাদের অনেক সিনিয়র সাংবাদিক সেখানে উপস্থিত ছিল। সেই সাংবাদিকদেরকে তারা একটা দল, একই দলের এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করতে গিয়ে, আঘাত করতে গিয়ে সাংবাদিকদের উপর নির্যাতন করা হয়েছে। তাদের দলীয় কোন্দল কেন সাংবাদিকদের উপরে ধরা হবে? সাংবাদিকদের অপরাধ।